তো বন্ধুরা, বাড়িতে আসার পর এটা আমার প্রথম vlog ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি, আর আমাদের বাগানটা দেখো কত বড়, অনেকটা জায়গা নিয়ে এই বাগানটা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো মাঠে যাই, কিছু ভিডিও করব মাঠে গিয়ে। তো তার জন্যই চলে এসেছি মাঠে যাওয়ার জন্য। যে আমি আছি, রাজদীপের বাবা ভিডিও করে দিচ্ছে আর রাজদীপ। তো দেখো এই যে দুব্ব গাছটা না, এটা আমি ওখানে না পাই না, বৃহস্পতিবারে আমার অনেক মানে খুঁজি তবুও পাই না। আর দেখো এখানে কত সুন্দর দুব্ব গাছ হয়ে আছে। আর চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে তোমরা যে কুল গাছটা দেখতে পাচ্ছ না, এই দেখো এই কুল গাছটা, এই কুল গাছটা না আগে এতটা বড় ছিল না, একটু ছোট ছিল। তো আমি এই কুল গাছটা বেয়ে বেয়ে না কুল পাড়তাম এই কুল গাছে। এই কুল গাছটা বেয়ে আমি উঠে যেতাম। আগে না খুব গাছে উঠতে পারতাম।
ও
তো বন্ধুরা এখন গাছে উঠতে পারবো কি না জানি না, তো ভাবছি একদিন ট্রাই করবো কোনো একটা গাছে উঠার, পারবো কি না সেইটা।
হ্যাঁ, এখন তুমি গাছে উঠতে পারবে না, গাছ তোমার উপরে উঠে যাবে।
না না গাছে উঠতে পারবো। আর দেখো
মানে গাছে উঠবে, ডাল ভেঙে পড়বে, গাছ তোমার উপরে পড়বে।
না না, আর আমি ভেবেছিলাম এবার এসে বোধহয় কুল খেতে পারবো, কাঁচা কুল, কিন্তু গাছে না কুলটা ফুরিয়ে গেছে। তো মাঠে একটা কুল
কিন্তু গাছটা অনেক বড়, দেখো সেই।
আগে না এতটা বড় ছিল না, একটু ছোট ছিল, আর গাছ বেয়ে বেয়ে উঠে যেতাম গাছে। আর এখানে এই কলা গাছগুলো ছিল না, এখানে খুব পরিষ্কার ছিল। এখন বাড়িতে কেউ থাকে না, তো এই জন্য পুরো জঙ্গল এঁটে গেছে চারিপাশ দিয়ে। আর দেখি মাঠে যাই, মাঠে গিয়ে যদি কুলটা পাই। আর একটা গাছ আছে মাঠে। আর দেখেছো আমাদের পুরো মাঠটা সবুজে সবুজে ভরা, সবুজে সবুজে ভরা এই পৃথিবী।
আর ওখানে দেখো, ওখানে। আর
তো বন্ধুরা আমরা তো মাঠে যাচ্ছি, মাঠে যেতে যেতে এই সবুজ ধানগুলো দেখে আমার মনটা পুরো ভরে গেল। আর ধানের একটা আলাদা গন্ধ না, ওটা মানে আসলে না পুরো পরানটা ভরে যায় খুশিতে। কেননা ছোটবেলা থেকেই তো গ্রামে মানুষ, এখন শহরে গিয়ে থাকি, তো শহরটা না কেমন মানে ব্যস্তবহুল শহরটা দেখতে দেখতে পুরো হাঁপিয়ে উঠেছি। আর এখন গ্রামে এসে যে এতটা ভালো লাগছে না তোমাদের আর কি বলবো। তো আমার মতো তোমরা কে কে গ্রাম ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওই গাছটা বড়।
হ্যাঁ, আর দেখো আমাদের এখানে দেখো গম হয়েছে, এটা কিন্তু পুরোটাই গম। তো গমগুলো পেকে গেছে অনেকটা, আর কদিন পরেই গমটাকে কাটা হবে। তো বন্ধুরা আজকে খুব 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 খুশি লাগছে, তো এই জন্য বেরিয়ে পড়েছি মাঠ দেখার উদ্দেশ্যে। তো এখন তো বন্ধুরা ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের মাঠ, ওখানে বাবা কাকু আছে। তো চলো যাওয়া যাক। আর যাওয়ার আগে আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই সমস্ত ভিডিওগুলো পার্ট পার্ট করে দেব, তো ছোট ছোট করে দেখবো, মানে ছোট ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে তোমরা পুরো ভিডিওগুলো দেখতে পারো। তো চলো তোমাদের সঙ্গে আগে সেটা শেয়ার করে নিই।
হ্যালো বন্ধুরা, এখন তুষার আছে আলতার
বাবা তুমি কি জানো এটা কি গাছ?
কোকোনাট গাছ আর কি গাছ।
এটা সুপারি গাছ। তো
এটা কিন্তু বাবা ভাইরাল সুপারি গাছ।
এটা ভাইরাল সুপারি গাছ।
আজকের এখানেই তোমরা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, তো ভাইরাল তালতলা আছে, ভাইরাল বাবলা বাগান আছে, ভাইরাল আরেকটা কি করেছে
তো সবাই
অনেক আছে, তো আজকের এটা ভাইরাল।
জানো, অনেক কিছুই ভাইরাল আছে। তো এখন আমি ভাইরাল সুপারি গাছে কয়েকটা ডান্স ভিডিও করব।
তো বন্ধুরা সবকিছু তো সবুজ, তাও একটু একটু গ্রে কালার আছে সব
তো
হ্যাঁ, ওটা বাবা
জায়গায়।
বাবা তুমি
মাটিটা গ্রে কালারই হয়।
বলো তো সবুজ মানে কি? তুমি কি সবুজটা জানো মানেটা?
হ্যাঁ, মানে আছে গ্রিন।
ইয়েস, রাজদীপ কিন্তু জানে। ব্যাস।